হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাজান আমার মাথায় তেল দিয়ে আঁচড়িয়ে দিচ্ছে এবং আমার মাথার চুলটা আমার বাজান প্রতিদিন রাতে বেঁধে দেয়, রাবার দিয়ে আটকিয়ে দেয়। আপনারা আপনাদের বাবাকে বাজান বলে ডাকবেন, দেখবেন যে আপনার অনেক ভালো লাগছে এবং আপনার বাজানেরও অনেক ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার বাজান আমাকে গোসল করিয়ে দেয় এবং আমার চুলটা শ্যাম্পু দিয়ে আঁচড়িয়ে দেয়, আমার মাথা ধোয়ায় দেয়। আমি অসুস্থ থাকলে আমার পাশে সারাদিন বসে থাকে, আমাকে খাওয়াই দেয়। আপনারা আপনাদের বাজানের সাথে সময় কাটাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার বাজান আমার পৃথিবী, আমার বাজান আমার সব। আমার ড্রয়িংয়ে যা যা লাগে সব কিনে দেয়। অসুস্থ থাকলে আমার বাজান আমার পাশে থাকলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার বাজানের জন্য। আসসালামু আলাইকুম।